কাপড় মেলতে যখন ছাদে যাই, দেখি পাশের ফ্ল্যাটের ছাদে এক দাদু আর ঠাকুমা বসে রোদ পোহায়। আমার তখন মাথায় হাজার কাজের চিন্তা। সকাল থেকেই ছুটে চলি। নিজের ঘরের কাজ নিজে করতেই পছন্দ করি, তাই কাজেরও শেষ নেই। কাপড় মেলে তারপর ঘর ঝাড়া মোছা, তারপর স্নান সেরে ঠাকুরকে জল মিষ্টি খাইয়ে নিজে খেয়ে শেষে শান্তি। আর এই দাদু ঠাকুমাকে দেখো, সকাল সকাল মাদুর বিছিয়ে বসে নিশ্চিন্তে গল্পে মত্ত। মনে হতো ভীষণ সুখী ওরা। জীবনের শেষ প্রান্তে এসে একজোড়া দম্পতির মধ্যে এমন কী কথা থাকতে পারে যা ফুরোয় না, জানার ইচ্ছে হতো খুব। পাড়ায় নতুন এসেছি, কাউকে চিনি না তেমন। ভাবলাম একদিন তাড়াতাড়ি কাজ সেরে ছাদে গিয়ে আলাপ করব দাদু ঠাকুমার সাথে, কিন্তু হয়ে আর ওঠে না। একদিন হাতে সময় নিয়ে ছাদে গেছি, দেখি ওরা তখন পাশাপাশি পা মেলে বসে সুখ দুঃখের গল্প করছে। দাদুর কথা শুনে ঠাকুমার তোবড়ানো গালে খিলখিলিয়ে সে কি হাসি। সেই মুহূর্তে ওদের গল্পে ব্যাঘাত ঘটাতে ইচ্ছে হলো না আর। সপ্তাহখানেক বাড়ি ছিলাম না, মায়ের কাছে গেছিলাম। বাড়ি ফিরতেই এক গাদা কাজ, কাপড় মেলতে আবার গেছি ছাদে। পাশের ফ্ল্যাটের ছাদে আজ বেশ কিছু লোক। ধূপ ধুনো আর পুরোহিত মশাইয়ের মন্ত্র উচ্চারণ চলছে এক নাগাড়ে। প্রথমে মনে হলো পুজো হয়তো। একটু এগিয়ে ভালো মতো খেয়াল করতেই চমকালাম, এ যে শ্রাদ্ধানুষ্ঠান। রজনীগন্ধার মালা জড়ানো ফ্রেমে বন্দি ছবিতে হাসি মুখে চেয়ে আছেন ঠাকুমা, তার মুখোমুখি ঠায় বসে আছেন দাদু। বিষণ্ণতায় মাখা দাদুর মুখখানা। রোজকার মতো আজও কিন্তু দুজনেই ছাদে বসে, শুধু তাদের দূরত্বের পরিধিটা অনন্ত।